দিদি, যুদ্ধ জয়ের পর কেমন লাগছে?
যুদ্ধ জয়ের পর অলরেডি জিতলে, জয় হলে এটা সবাই খুশি হয়, সেরকম আমরাও খুশি। তার কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে যেভাবে বাংলার উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের এটাই তার প্রতিফলন। আপনারা দেখেছেন যে সারা বাংলা সবুজ আবির করছে। এটা উন্নয়নের জয়, এটা আমাদের হুগলি মানুষের জয়, এটা সারা বাংলার মানুষের জয়।
দেশের সমস্ত সমীক্ষা, বুথ ফেরত সমীক্ষা, যেখানে একটা কথা বলেছিল যে তৃণমূল সিট কমে যাচ্ছে, আসন কমে যাচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে সমস্ত সমীক্ষাকে ভুল প্রমাণিত করে বাংলায় সবুজ ঝড়, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
প্রথমত হচ্ছে তো বর্তমানে মিডিয়া, বেশিরভাগ মিডিয়া, আমি সব মিডিয়াকে বলবো না, মিডিয়া তারা তো বিক্রি হয়ে গেছে। আমরা একটা সময় নিরপেক্ষ মিডিয়া দেখেছিলাম, আর বর্তমানে দেখেছেন যে কিভাবে মিথ্যের পর মিথ্যে, আজকে সন্দেশখালি থেকে শুরু করে মিথ্যে অপপ্রচার, এবং শুধু সন্দেশখালি নয়, সারা ভারতবর্ষে যেভাবে মোদিকে গার্ড করার জন্যে মোদির গুণগান করা, আজকে তার যে মিথ্যে, যে মিডিয়ারা মিথ্যে নিরপেক্ষ নয়, সেটা সারা ভারতবর্ষের মানুষ আজকে বুঝিয়ে দিয়েছে।
দিদি, এই যে হুগলি লোকসভা কেন্দ্র, যেখানে আপনার পদ্ম কাঁটা সরিয়ে এখানে আপনারা ঘাস ফুল ফোটালেন, আর তার মধ্যে রচনা ব্যানার্জির ভাগ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলো ধনেখালি, যেখান থেকে প্রায় 41,400 ভোটে লিড দিয়েছেন রচনা ব্যানার্জিকে, কিভাবে এটা সম্ভব হলো?
প্রথমত হচ্ছে যে আমরা আমাদের ধনেখালি টিএমসির দল, আমরা সবাই প্রথম থেকে এখানে একটা বুথেরও কর্মী, বুথ থেকে ব্লক লেভেল পর্যন্ত যারা লিডারশিপে আছে, যারা কর্মী আছে, তারা প্রচুর পরিশ্রম করেছে। এবং তার সাথে আপনারা দেখেছেন যে তার সঙ্গে উন্নয়ন আছে, এই উন্নয়নের পক্ষে এই প্রচারটা।
সেই জন্যে ধনেখালির মানুষ আজকে বিশ্বাস রেখেছে তৃণমূল কংগ্রেসের উপর। তাই এত মানে 41,400 ভোটে এই এলাকার মানুষ তারা তৃণমূলের উপর ভরসা রেখে তারা ভোট দিয়েছে।
হুগলিবাসী তথা ধনেখালির মানুষের প্রতি আপনি কি বার্তা দেবেন, সঙ্গে সঙ্গে আপনার দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমত হচ্ছে যে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল। এত আজকে যারা ভোট দিয়েছে, আজকে আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব তাদের পাশে থেকে কাজ করা। 365 দিনই আমি এবং আমার দল ধনেখালি সবাই চেষ্টা করি আমরা সকলের পাশে থাকার জন্যে। আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল। আগামী দিনে আমরা তাদের পাশে আরও বেশি করে থেকে তাদের সুখ দুঃখে থেকে তাদের জন্য আমরা কাজ করব। এই দায়িত্বটা আমাদের আরও বেড়ে গেল।
ধন্যবাদ।